নমস্কার, Gyandeep study centre YouTube চ্যানেলে প্রত্যেকে স্বাগত জানিয়ে আজকের আপনাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত। যারা নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয়ে আন্ডার গ্র্যাজুয়েট অর্থাৎ গ্র্যাজুয়েশন কোর্সটি করছেন, যাদের অ্যাসাইনমেন্ট প্রক্রিয়া চলছে অনলাইনের মাধ্যমে, আমি এই ভিডিওটির মাধ্যমে আলোচনা করব CCHI 4, যারা ফার্স্ট ইয়ারে পড়াশোনা করে ইতিহাস অনার্সে চতুর্থ পত্রের অ্যাসাইনমেন্টের আনসার নিয়ে, এবং এই একই ভিডিওতে যারা থার্ড ইয়ারের স্টুডেন্ট তাদের CCHI 12 অর্থাৎ 12 নম্বর পেপারের অ্যাসাইনমেন্টের উত্তর নিয়ে আমি আলোচনা করব। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং কমেন্ট করতে ভুলবেন না আপনারা কোন কোন সাবজেক্টে আনসারগুলো পেতে চাইছেন। আমরা চেষ্টা করছি প্রত্যেকে আনসারগুলো প্রোভাইড করার, কারণ আমাদের এই ক্ষুদ্র প্রয়াস শুধুমাত্র আপনাদেরই জন্য। আপনারা এই প্রশ্নের উত্তরগুলো ভালো করে খাতায় লিখে নিয়ে যাচাই করুন, তারপরে ধীরে সুস্থে সুন্দরভাবে পরীক্ষাগুলো দেবেন। চলুন কথা না বাড়িয়ে আমরা শুরু করি। প্রথম যে প্রশ্ন রয়েছে দেখতে পাচ্ছেন CCHI 4, প্রথমে আলোচনা করছি। রোমের পতন কবে হয়েছিল? 476 খ্রিস্টাব্দে রোমের পতন হয়েছিল। নেক্সট প্রশ্ন, কমিটিয়া ট্রিবিউটা কি? রোমান আইনসভা। নেক্সট প্রশ্ন, ভেস্টা কিসের দেবী ছিলেন? এর সঠিক উত্তর অগ্নি দেবী ছিলেন ভেস্টা। পরের প্রশ্ন, বাগদাদ নগরী কে পতন করেন? এর সঠিক উত্তর আল মনসুর। পরের প্রশ্ন, দ্বিতীয় পিউনিক যুদ্ধে কার্থেনেজের সেনাধ্যক্ষ কে ছিলেন? এর সঠিক উত্তর হ্যানিবল। মোহাম্মদ শার্লেমান কার লেখা? হেনরি পিরেনের লেখা। রোমের প্রধান কৃষিজ পণ্য কী ছিল? সঠিক উত্তর আঙ্গুর ও জলপাই। পরের প্রশ্ন, প্রথম স্বীকৃতি সুলতানি বংশের নাম কি? বুয়াহিত বংশ। পরের প্রশ্ন, পন্টিফেক্স ম্যাক্সিমান কি? রোমের প্রধান পুরোহিত ছিলেন। ফ্যামিলিয়া রুস্টিকা কি? দাস নিযুক্ত খামার। শেষ প্রশ্ন, এই ছিল CCHI 4। আমরা 1 এবং 2 নম্বর প্রশ্নের উত্তরগুলো আমরা দিয়ে দিয়েছি এবং 3 নম্বরও দিয়ে দিয়েছি। আপনারা চাইলে চ্যানেলের মধ্যে অবশ্যই দেখে নিতে পারেন প্রশ্নের উত্তরগুলো। আমরা এর পরে আলোচনা করব CCHI 12। এই প্রশ্নের মধ্যে মোট আপনারা দেখতে পাচ্ছেন 18খানা মতো ঠিক হবে, তবু আপনারা একটু যাচাই করে দেখে নেবেন প্রশ্নের উত্তরগুলো, তারপরে অবশ্যই পরীক্ষা দেবেন। প্রথম যে প্রশ্ন রয়েছে, বাংলা দ্বৈত শাসনের সময় যে ব্যক্তি নবাবের পক্ষে সহকারী সুবাদার এবং কোম্পানির পক্ষে সহকারী দেওয়ানের ভূমিকা পালন করেছিলেন তিনি কে? সঠিক উত্তর মোহাম্মদ রেজা খাঁ। পরের প্রশ্ন, বন্দে মাতরম প্রথম প্রকাশিত হয়েছিল কোন গ্রন্থে? এর সঠিক উত্তর আনন্দমঠ গ্রন্থে। পরের প্রশ্ন, দ্বিতীয় ইঙ্গ মহীশূর যুদ্ধের সময় গভর্নর জেনারেল কে ছিলেন? Warren Hastings. The poverty and un British rule in India, এর সঠিক উত্তর দাদাভাই নৌরোজি।
প্রথম তালিকার সাথে দ্বিতীয় তালিকা মেলাও, 1-এর সি, 2-এর ডি, 3-এর এ, 4-এর বি। 1813 এর সনদ আইন করেনি। ইংল্যান্ড কোম্পানি কর্মচারীদের প্রশিক্ষণের চাহিদা ব্যক্ত করেনি। নীলদর্পণকে ইংরেজি অনুবাদ করেছিল মাইকেল মধুসূদন দত্ত। ব্রিটিশ পার্লামেন্ট পিটের ভারত শাসন আইন পাশ করেছিল 1784 সালে। কারা সাঁওতাল বিদ্রোহে বিশিষ্ট ভূমিকা পালন করেছিল? সিধু এবং কানহু। নিচের ঘটনাগুলি সঠিক কালানুক্রমে সাজাও, 2, 3, 1 এবং 4। এই প্রশ্নের উত্তরগুলো খাতায় লিখে নিন এবং যাচাই করুন, তারপরে প্রশ্নের উত্তরগুলো পরীক্ষা দেবেন।